আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বদরগঞ্জের ঐতিহ্যবাহী আমের হাটে আজকে আমরা এসেছি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আম এখানে উঠেছে। তো আমরা একটু আজকে আম সম্পর্কে জেনে নিব এবং কত করে আম যাচ্ছে, কোন আমের দাম কেমন যাচ্ছে আমরা একটু জেনে নিব। তো প্রথমে হচ্ছে একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই, আ- আম নিয়ে আসছেন?
হ্যাঁ, আম নিয়ে আসছি।
আম কি কি আম নিয়ে আসছেন?
হাড়ি আছে, মিশ্রি ভোগ আছে, ন্যাংড়া আছে।
আম হচ্ছে কেমন বাজার যাচ্ছে আজকে?
বাজার যাচ্ছে বাইশশো টাকা, একুশশো টাকা। পাকাটা যাচ্ছে মনে করেন আঠারোশো টাকা।
আপনার আপনার আম কোনগুলো?
এই সব হয়।
এগুলো সবগুলো আম?
হ্যাঁ, সবগুলো হয়।
এই এই কাঁচা আমটার দাম কত যাচ্ছে? এই কাঁচা আমটা
কাঁচামাল যাচ্ছে বর্তমান চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা।
চব্বিশশো পঁচিশশো টাকা কি মন?
মন মন
আর কেজি কত করে নিচ্ছেন?
কেজি যাচ্ছে মনে করেন সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা।
আমরা এ- এ- এই আমগুলো কি আপনার?
সবগুলো হলে আমাদের না।
সবগুলো আপনাদের? এই পাকা আমটা কত করে নিচ্ছেন?
পাকা মান বর্তমান নিচ্ছি মনে করেন সতেরোশো টাকা, আঠারোশো টাকা।
এই আমগুলো কি হচ্ছে কোথা থেকে নিয়ে আসেন? এই আমাদের বদরগঞ্জের আম না অন্য কোথাও?
হ্যাঁ, বদরগঞ্জে, বদ উসমানপুর, উসমানপুর বিভিন্ন জায়গা, বিসিবাড়ি, ভাদুরি, আফতাবগঞ্জ, এলে এই জায়গায় গিয়ে আমাইছি।
অন্য অন্য বছরের তুলনায় কি আমের দাম কি এবার কেমন যাচ্ছে?
বাড়বে, বাড়বে, আমের দাম বাড়বে এবার। এবার দাম বাড়বে, মালের সংখ্যা কম, মালের সংখ্যা অনেক কম, এই কারণে মালের রেট বাড়বে, মালের রেট কমবে না।
আপনার হচ্ছে ওই আহ, কা- কাঁচা আম বেশি টানতেছে না পাকা আম বেশি টানতেছে?
পাকা আম বেশি টানতেছে।
ও যদি হচ্ছে বা, কেউ যদি কেজি দরে নিতে চায় তাহলে কম রাখবেন না?
অবশ্যই কম রাখবো, কম রাখবো না কেন?
কত করে নিচ্ছেন তাহলে? কত করে রাখা যাবে?
এই মনে করেন আপনি পাকা পাকা আমটা বেচতেছি পঁচপান্ন টাকা, পঞ্চাশ টাকা, কাঁচা আমটা বেচতেছি মনে করেন পঁয়ষট্টি টাকা, ষাট টাকা এরকম।
বুঝতে পারছি। তা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আহ, বিভিন্ন ধরনের আম রয়েছে। আমরা আপনারা জানেন যে আহ, রংপুর আসলে হচ্ছে হাড়িভাঙ্গা আমের দিক থেকে একটু আহ, বিখ্যাত। আহ, তো সেক্ষেত্রে হচ্ছে বেশি আম আর কি বিক- আহ, বিক্রি হয় হাড়িভাঙ্গাটাই। আহ, আমরা দেখতে পাচ্ছি যে এই আমটা দেখেন, এই আমটা হচ্ছে আহ, একটু কালারফুল আম। আহ, এই আমগুলো দেখেন আমরা দেখতে পাচ্ছি। তো বদরগঞ্জের আহ, আপনি যদি আসেন তাহলে হাড়িভাঙ্গা আম যদি না খেয়ে যান তাহলে আপনারা আসলে অনেক আহ, পস্তাবেন, এটা বলা চলে। যেমন আঙ্কেলের কাছ থেকে একটু কথা বলি। আঙ্কেল,
রেল স্টেশন।
বদরগঞ্জ স্টেশন, স্টেশনে আসলে আপনাদের এই আমগুলো পাবে।
হ্যাঁ, রেল স্টেশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো, আহ, ধন্যবাদ আঙ্কেলকে। আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে হচ্ছে আমের বাজারটা জমজমাট হয়ে উঠতেছে এবং আহ, কেউ দেখবেন যে হচ্ছে নিজের বাসার আহ, আম আহ, এনে বিক্রি করতেছে এবং কেউ ব্যবসার খাতিরে বিক্রি করতেছে। তো সর্বসাকুল্যে অনেক সুন্দর সুন্দর আম এখানে পাবেন। যদি আসেন আশা করি অনেক ভালো আম নিয়ে যেতে পারবেন এবং হাড়িভাঙ্গা আম অনেক সুস্বাদু, এটা আপনারা জানেন। এবং যদি আরও স্বাদ নিতে চান তাহলে বদরগঞ্জ স্টেশনের বিকল্প নেই। বদরগঞ্জ স্টেশনে এসেই আহ, এখানে আপনারা আমগুলো সুন্দর করে ক্রয় করতে পারবেন। তা আজকে এ পর্যন্তই। যদি আহ, আমার চ্যানেল এবং ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে, যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকে ফলো দিবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।